আমার খবর।
সিউড়িতে একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও এসআইআর ক্যাম্প পরিদর্শনে সাংসদ শতাব্দী রায়। উন্নয়নের বার্তা নিয়ে ব্যস্ত সফর সিউড়িতে। বীরভূমের সিউড়িতে আজ একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও এসআইআর সহায়তা কেন্দ্র পরিদর্শনে এলেন সাংসদ শতাব্দী রায়। সকালেই তিনি শহরের বিভিন্ন এসআইআর ক্যাম্প ঘুরে সাধারণ মানুষের সমস্যার কথা শোনেন, দ্রুত সমাধানের আশ্বাস দেন। এরপর আঠেরো নম্বর ওয়ার্ডে পরিতোষ দাস স্মরণীয় পরিতোষ দাস শিশু উদ্যানের শিলান্যাস করেন। একই সঙ্গে হাটজন বাজার থেকেই দুবরাজপুর রোড হয়ে ভাইয়া কিষান মান্ডি পর্যন্ত রাস্তার কাজের উদ্বোধন করেন তাঁর হাতেই। পরিদর্শনের সময় কিছু বাসিন্দা দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকা নিয়ে অভিযোগ জানান। সাংসদ শতাব্দী রায় তাঁদের আশ্বাস দেন, এই বিষয়ে প্রশাসনিকভাবে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। দিনভর এলাকাবাসীর ভিড়ে জমজমাট হয়ে ওঠে সিউড়ি শহর। উন্নয়ন ও মানুষের পাশে থাকার বার্তা দিয়ে সফরের শেষে শতাব্দী রায় বলেন, জনগণের সেবাই আমাদের প্রধান লক্ষ্য। সিউড়ি শহরকে আরও সুন্দর ও উন্নত করা আমাদের সম্মিলিত দায়িত্ব।
চার তারিখের পর থেকে পাঁচ তারিখ থেকে আমরা সব জায়গায় এসআইআর নিয়ে ব্যস্ততার মধ্যে রয়েছি। শুধু আমরা নয়, পুরো রাজ্যবাসী ব্যস্ত হয়ে পড়েছেন, রাজ্যবাসী অস্থির হয়ে পড়েছেন এবং রাজ্যবাসী, আমি দেখছি তো পাঁচ তারিখ থেকে খয়রাশোল থেকে নলহাটি, মুরারই সব জায়গায় গেছি, যাচ্ছি। তাতে মহিলারা মোটামুটি বাড়িতে রান্না বান্না ছেড়ে ক্যাম্পে বসে থাকছে ফর্ম ফিল আপ করার জন্যে। পুরুষরা অনেকেই কাজে না গিয়ে বসে থাকছে কখন ফর্ম আসবে, আগেকার এই পোস্টম্যানের অপেক্ষার মতন। এই যে অস্থিরতার বাতাবরণ, তাতে আমাদের মানুষজন যেভাবে সাহায্যের জন্য পাশে দাঁড়াচ্ছেন এবং ক্যাম্প তৈরি করে সেখানে ফর্ম ফিল আপ করা হচ্ছে, তাতে আমার মনে হয় যে আগামী কিছুদিনের মধ্যে একটা স্বাভাবিক জায়গা আসতে পারবে। যদিও সময়টা ভীষণই কম, এত ভোটার, আপনি ভাবুন একটা বাড়িতে যদি দশজন ভোটার হয় তার মানে তিরিশটা ফর্ম, দশজন তার ডাবল কুড়ি, আর দশটা যদি রাফ ফিল আপ করা হয় তাহলে তিরিশটা হচ্ছে। সেটা কতজন মানুষের পক্ষে সম্ভব, কত দিনে সম্ভব এবং কত ভুল না করে সম্ভব, এটা ভীষণ জরুরি। কারণ আপনি দেখবেন অনেক সময় হয় যদি এই মুহূর্তেও বা আমি আপনাদের এখানে একটা মোবাইল নাম্বার বলি, সবাই যদি নোট করেন দেখবেন এর মধ্যে বহু মানুষ আছে যারা দশটা সংখ্যার জায়গায় নটা সংখ্যা নোট করবেন, একটা ভুল হয়ে যাবে। দেখবেন আমরা যখন এখন ব্যাংকের অ্যাকাউন্টে চেকবুকের নাম্বার লিখি, আমি তো আমার ছেলেকে মেয়েকে দাঁড় করাই, দেখো ঠিক লিখলাম কিনা, বা ওদেরকে যখন বলি আমি বলি যে দেখো ঠিক হচ্ছে, মিলিয়ে নাও। এটা খুব জরুরি, সেরকমই ভুল না হয় আমাদের ফর্মে, সেটা আমাদের খুব দায়িত্বের মধ্যে পড়ছে।
এর মধ্যে আজকে যে অনুষ্ঠানে আসা পরিতোষ দাস স্মৃতি শিশু উদ্যান এবং রাস্তার জন্যে, যিনি আমাদের সঙ্গে বহু বছর যুক্ত ছিলেন এবং শুধু তৃণমূলের জন্য নয়, তিনি মানুষ হিসেবে মানুষের পাশে থেকেছেন এবং দেশভাগের পর থেকে যে উদ্যোগ মানে এখানে কলোনি যে উদ্বাস্তুরা এসেছিলেন তাদের পাশে থেকেছেন, সেই কারণেই তার সম্বন্ধে তার সম্বন্ধে রাস্তা বা উদ্যান করার জন্যে লোকাল মানুষরা উদ্যোগী হয়েছেন এবং তাতে চেয়ারম্যানকে এবং কাউন্সিলরদের ধন্যবাদ, মিউনিসিপ্যালিটিকে ধন্যবাদ, তারা রাজি হয়েছেন এবং করেছেন। পবিত্র পিঙ্কি এখানকার কাউন্সিলর, কিন্তু পবিত্রকে অনেক অনেক ধন্যবাদ না দিয়ে পারা যায় না ওর সব ব্যবস্থাপনার জন্যে। এবং আমি মঞ্চে দাঁড়িয়ে প্রশংসা করছি, পবিত্র এমন একটা ছেলে যে কাজ করিয়ে নিতে জানে। মাঝে মাঝে আমি দেখেছি যে হয়তো ওর তরফ থেকে অনেক কিছু চায়, আমার কাছেও গিয়ে চায়, কিন্তু হয়তো সেই মুহূর্তে ইরিটেশন হতে পারে যে এত চাইছে কেন। যদি ভাবেন শান্ত হয়ে, ও নিজের জন্য তো চাইছে না, তেরপল চাইলে নিজের জন্য চাইছে না, একটা কল চাইলে নিজের জন্য চাইছে না, আপনাদের জন্য চাইছে। এবং এটা জনপ্রতিনিধি হিসেবে সেটা ভীষণ জরুরি। এবং আমি অনেক সময় দেখেছি যে কোনো মিনিস্টারের কাছ থেকে কোন মিনিস্ট্রি থেকে এখানে কি পাওয়া যায়, সঠিক খবরগুলো সঠিক সময় নিয়ে এসে আমাকে দিয়ে সে কাজগুলো করিয়ে নিয়েছে। এটা একটা দক্ষতা এবং সেই দক্ষতার সঙ্গে আপনার পাশে আছেন, কারণ আপনাদের পাশে থাকাটা জরুরি এবং ওরও আপনাদের পাশে থাকাটা খুব জরুরি। এই কাজ করা এবং আপনাদের ভালো থাকা এবং ভালো রাখার চেষ্টা করাটাও খুব জরুরি। কারণ দেখুন, আমি সাংসদ হওয়ার পর দেখেছি, ধরুন আমার কাছে সতেরো লক্ষ ভোটার, অনেকেই ব্যক্তিগত সমস্যার সমাধান করতে আসে, তার মধ্যে কিছু করতে পারি, কিছু করতে পারি না, বা অনেকের এলাকার সমস্যা নিয়ে আসেন, সব সমস্যার সমাধান করতে পারি না। কিন্তু কি পারি, কতটা পারি, কতটা চেষ্টা আছে আমার, সেটা মানুষের কাছে প্রকাশ পায়। সেই চেষ্টাটাই কিন্তু খুব জরুরি। কারণ আপনি ভেবে দেখবেন যে আপনি যদি চান সবার সব ইচ্ছে পূরণ করতে পারবেন না, আপনি হয়তো চারজনের ইচ্ছে পূরণ করতে পারবেন না, আমি হয়তো চার হাজার লোকের পারবো না। তো সংখ্যাটা সবার জন্যই একই, তবুও আমরা চেষ্টা করছি কিনা, আমাদের ইচ্ছে আছে কিনা, আমাদের কতটা ভরসা করার জায়গা আমরা, সেটা যতদিন প্রমাণ হচ্ছে ততদিন আমাদের পাশে থাকাও বেড়ে যাচ্ছে। আপনাদের সেই পাশে থাকার জন্যে আবারও ধন্যবাদ জানাই এবং ভালো থাকুন, এসআইআর এর নাম তুলুন, প্রত্যেকে ফর্ম ফিল আপ করুন, কারণ আর কিছু হোক না হোক, আপনি এখানে থাকছেন, বহু বছর ধরে আছেন, আপনার বাবা ঠাকুরদাদা ছিল, সেটা জরুরি নয়, জরুরি হচ্ছে আপনার নাগরিকত্ব, জরুরি হচ্ছে আপনার ভোটদান। আপনি যাই পাচ্ছেন না কেন, যতক্ষণ আপনি ভোটদান করছেন ততক্ষণ না আপনি কিন্তু নাগরিকত্ব প্রমাণ করতে পারছেন না। তাই ভোট দেওয়াটা যেমন জরুরি, তেমন ভোটার হিসেবে নাগরিকত্ব রাখাটাও জরুরি।
নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করলে আপনারা ক্রেতা বন্ধুরা যারা কিনবেন একটা কুপন পাবেন। সেই কুপন কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানেই থাকবে, শোরুমেই থাকবে একটা ড্রপ বক্স। সেই কুপন ড্রপ বক্সে আপনারা ফেলে দেবেন। এরপর খেলা হবে আমাদের এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে। প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা এবং সেকেন্ড প্রাইজ রয়েছে হিরো গ্ল্যামার এক্স এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।